রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা কতজন নাম উল্লেখ করুন। বিসমিল্লাহর বর্ণ কয়টি? প্রশ্ন উঠেছেন কোন নবীকে মাছে খেয়েছিল? ওয়ারাকা বিন নওফল কে ছিলেন? এটি জানা আছেন? দর্শক মন্ডলী, আইকনিক টাওয়ার, হকার্স মার্কেটস, বঙ্গবন্ধু সড়ক, লঞ্চ ঘাট, গোপালগঞ্জ। আপনাদের ধন্যবাদ যারা আমাদের চ্যানেলের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ। দেখতে থাকুন আর শেয়ার করে অপরকে দেখার ব্যবস্থা করুন। আমরা সরাসরি সরাসরি মার্কেটের মধ্যে প্রবেশ করছি আমরা। সালাম আলাইকুম ভাই, ঈদের থেকে শুরু হয়েছে কি মার্কেটটা? তো এটা কি রেগুলার বসে?
8 থেকে 9 মাস আগে শুরু হয়েছে।
আচ্ছা, 8 থেকে 9 মাস আগে শুরু হয়েছে, ঠিক আছে। আমরা এসেছি সিরাজগঞ্জ থেকে ভাই। এটা কোন বাজার এটা ভাই একটু বলেন।
সামনে লেখা আছে।
আচ্ছা আপনি বলেন ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা আইছি ইসলামিক ছোট ছোট প্রশ্ন, ইসলামিক প্রশ্ন ভান্ডার থেকে। উত্তর দিতে পারলে পুরস্কার আমরা দিই, আর উত্তর না দিতে পারলে পুরস্কার দিই। সহজ প্রশ্ন আছে, একটু বলেন যে এটা কোন গ্রাম ভাই? এটা আবার দেখেন, লঞ্চ ঘাট, ঠিক আছে।
এটা হচ্ছে গোপালগঞ্জ লঞ্চ ঘাট।
আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটা কোশ্চেন আছে, প্রশ্ন ওঠা যাবে হাত দিয়ে একটা দয়া করে একটা কোশ্চেন ওঠান, একটা ওঠান, একটু খারাপ হন ভাই, আমরা একটু সহজ দেন। বেচাকেনা কেমন হয় আল্লাহর রহমতে? আপনি কোশ্চেন উঠাইছেন, ওয়ারাকা বিন নওফল কে ছিলেন, এটা জানা আছে আপনার? জানা নাই। তো আপনাকে একটু সহজ করে যে আমাদের নবীর নামটা বলেন, তাও হবে।
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক, আমাদের নবীর নাম তো বলতে পেরেছেন জন্য আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলের পক্ষ থেকে একটা সেমাই ভাই, ভাই গ্রহণ করেন, ঠিক আছে? হ্যাঁ, তো আমাদের নবীর নামটা কি?
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধন্যবাদ আপনাকে, এটা বলছেন জন্য আপনাকে অনেক ধন্যবাদ, নবীর নামটা নিতে পারছেন। আচ্ছা, যে প্রশ্নটা ভাই পেয়েছিলেন, প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ওয়ারাকা বিন নওফল কে ছিলেন? এর প্রশ্ন উত্তর হচ্ছে যে ওয়ারাকা বিন নওফল ছিলেন খাদিজাতুল কোবরা, যাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে একটা সালাম দিয়েছিলেন, সরাসরি সালাম দিয়েছিলেন তাকে, খাদিজাতুল কোবরার আপন চাচাতো ভাই। আবার নবী যখন রেগহে থেকে ভয় পেয়ে বাড়িতে ফিরেছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন একথা বললেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে সব ঘটনা খুলে বলছিলেন। ধন্যবাদ আপনাকে। ওয়ারাকা বিন নওফেল ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই। ধন্যবাদ। মহিলা, আসসালামু আলাইকুম ভাই, দোকানদার কিরা? আচ্ছা, এই ছেলে কি নাম?
অনিক খান।
অনেক খান কি ছোটবেলা থেকে পড়তে নাকি বংশে পড়তে?
খান। জি।
ব্যবসা কতদিন হয়ে চলছে?
এখানে এখানে প্রায় ৮ মাস।
জি, 8 মাস। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা এসেছি ইসলামিক প্রশ্ন ভান্ডার, জানা অজানা, সঠিক উত্তর দিতে বলে পুরস্কার দিই, আর উত্তর না দিতে বলেও পুরস্কার দিই। আমরা এসেছি সেই সিরাজগঞ্জ তারাশ থেকে। একটা কোশ্চেন ওঠে, আমাদের চ্যানেলটা হচ্ছে I.Q.v waz, এটি লেখা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা কতজন নাম উল্লেখ করুন, জানা আছে?
জি না,
তো আরেকটা সহজ প্রশ্ন, যেহেতু উত্তর দিতে পারে নাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নামটা কি
তাও বলতে পারবো না।
তা বলতে পারবেন না। তো পরিশেষে আরেকটা সুযোগ দিই যে আপনি কালেমা শাহাদাতটা পারবেন?
জি।
বলেন।
কালেমা শাহাদাত, কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভয় নাই, ভয় নাই, ভয় কি আছে? চেহারা কিন্তু আল্লাহ সুন্দর চেহারা দান করেছেন। হ্যাঁ, এটা উত্তর হচ্ছে সঠিক উত্তরটা দিয়ে দিই, যদি উত্তর সঠিক হয় নাই তারপরে একটা সাবান আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর সঠিক উত্তর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা কতজন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা চারজন। তাদের নাম উল্লেখ করার কথা এখানে বলা হয়েছে। তাদের নাম হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালেব, তারপরে আছেন হলো রসুল সাল্লাল্লাহু আবু তালেব, হামজা, লাহাব আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর লাহাব আর আবু তালেব। ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। কয়জন তাহলে?
চারজন।
চারজন, মনে থাকবে ইনশাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা চারজন, একটা নাম হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালিব, আব্বাস এবং আবু লাহাব। ধন্যবাদ ভাই, কষ্ট পেলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এ ভাই, আপনার নামটা কি ভাই?
গোলাম রসুল।
গোলাম?
রসুল।
এ বাবা, গোলাম রসুল, ধন্যবাদ আপনাকে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোশ্চেন আছে কুইজ, এটা প্রশ্ন পর্ব, আচ্ছা, নাম হচ্ছে ইসলামিক প্রশ্ন ভান্ডার, I.Q.v waz ইংলিশে, আর বাংলা হচ্ছে ইসলামিক প্রশ্ন ভান্ডার। সহজ কোশ্চেন, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, উত্তর না দিতে পারলে পুরস্কার পাবেন। একটা ওঠান, একটা।
ওই জায়গায় কটা নামে গেলে সাইড দিয়ে হয়ে যাবে।
দুইটা।
সহজ প্রশ্ন উঠেছে, বিসমিল্লাহর বর্ণ কয়টি?
বিসমিল্লাহর বর্ণ
আর কি পাওয়া যায় না তাই।
হ্যাঁ বলেন।
এটা জানি না ভাই।
আর বলেন একটা।
6টি।
ছয়টি, বিসমিল্লাহ বর্ণ ছয়টি। আবার বলেন, আরেকবার চেষ্টা করেন।
6টি।
আর বিশের নিচে বলেন, আমি একটু সুযোগ করে দিই, বিশের নিচে বলেন।
18টি।
18টি। তারপরে আরেকটা সুযোগ আছে।
12।
আসলে সঠিক উত্তর হয়নি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে বঞ্চিত করি না আমরা, অবশ্যই সাবান জানার বিষয় আছে, উত্তর দিতে পারেন নাই। বিসমিল্লাহর বর্ণ কয়টি? বিসমিল্লাহর বর্ণ 19টি। কয়টি?
19টি।
কয়টি?
19টি।
আর কি বলবেন?
না, না,
তাহলে বিসমিল্লাহর বর্ণ হচ্ছে 19টি।
19টি।
আপনি জানা হলো, আমারও জানা হলো, ঠিক না ভাই? এটা আমরা কোনো কাউকে হ্যায় প্রতিপন্ন করার জন্য আমরা এ কাজ করতে আসিনি, আমরা সদা সর্বদা নিজে জানতে এসেছি, জানাচ্ছি এবং জানছি। সবাইকে ধন্যবাদ। আরেকটা এর ভিতরে আরেকটু কিছু আছে সেটা বলি। বিসমিল্লাহর বর্ণ 19টি। আবার জাহান্নামের আযাব দাদা প্রধান প্রধান ফেরেশতা কিন্তু 19 জন। এই জন্য কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ার পরে বিসমিল্লাহ পাঠ করতে পারে তাহলে আশা করা যাচ্ছে যে কালকে আমাদের দিবসে হাসরের ময়দানে এই জাহান্নামের আগুন থেকে তাকে হেফাজত করা হবে। ধন্যবাদ আপনাদেরকে। এখন আমরা হেঁটে হেঁটে,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
মোহাম্মদ কদর আলী।
কদর আলী। এই যে দুদিন আগে তো লাইলাতুল কদর বললাম, আর কদর নাম রাখছে মা কিভাবে? ছোটবেলা থেকে?
ছোটবেলাতে রাখছে।
ছোটবেলাতে রাখছে। আর কি করেন আপনি?
এখন এই যে সাংসারিক কাজ করি, অটো গাড়ি চালাই।
এটা কি গোপালগঞ্জ?
গোপালগঞ্জ।
আমাদের ইসলামের চ্যানেল থেকে একটা কোশ্চেন আছে, সঠিক উত্তর দিতে পারলেও আপনি পুরস্কার পাবেন। আর একটা ওঠান, আর উত্তর না দিতে পারলে পুরস্কার পাবেন। একটা ওঠান, একটা কাগজ ওঠান, এক টুকরো একটা ওঠান। আপনাকে ধন্যবাদ। প্রশ্ন উঠেছেন, কোন নবীকে মাছে খেয়েছিল?
ইউনুস নবী।
এই উত্তর সঠিক দেওয়ার কারণে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সরাসরি উত্তর দিতে পেরেছেন জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সেমাই বাজান। তাহলে মাছের পেটে অর্থাৎ মাছ খেয়েছিল ইউনূস নবীকে, আপনি একেবারে সঠিক উত্তর দিয়েছেন, ধন্যবাদ এর জন্য। আচ্ছা, কি দোয়া পরে মুক্তি পেয়েছিলেন?
দোয়া ইউনুস
লা ইলাহা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আচ্ছা, ধন্যবাদ। তিনি ওরাও জানেন যে ইউনূস নবী মাছের পেটে থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছিলেন, বলছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঠিক আছে স্যার, ধন্যবাদ।